ময়মনসিংহের ভালুকায় অনুষ্ঠিত হয়েছে আরাফাত রহমান কোকো স্মৃতি উন্নয়ন ও পৌর ফুটবল টুর্নামেন্টের প্রথম রাউন্ডের সমাপনী ম্যাচ। বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সাবেক সদস্য ফখরুদ্দিন আহমেদ বাচ্চুর উদ্যোগে ও অর্থায়নে শুক্রবার বিকেলে ভালুকা পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত ম্যাচে টাইব্রেকারে ভরাডোবা ইউনিয়ন টিম পাঁচ তিন গোলে পৌরসভার টিমকে হারিয়ে জয়লাভ করে। খেলা উপভোগ করতে মাঠে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি, পৌর বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী সহ হাজারো ক্রীড়ামোদী দর্শক। আয়োজকরা জানান, দ্বিতীয় রাউন্ডে কোয়ালিফাই করা দলগুলোর মধ্যে নকআউট পর্বে খেলা অনুষ্ঠিত হবে। উপজেলার এগারোটি ইউনিয়ন ও একটি পৌরসভা সহ মোট বারোটি দল এবং পাঁচটি মহিলা টিম এই টুর্নামেন্টে অংশ নিচ্ছে। উপজেলার প্রায় তিরিশটি মাঠ সংস্কার করে এই টুর্নামেন্টের খেলাগুলো আয়োজন করা হচ্ছে। এই টুর্নামেন্ট বিএনপি নেতাকর্মী ও সাধারণ জনগণের মাঝে এক বিশাল সেতুবন্ধন হিসেবে কাজ করছে।
গ্রহণ করে যার খেলোয়াড়রা আজকে খেলায় অংশগ্রহণ করেছে, বিশেষ করে ভালুকা পৌরসভা ফুটবল দল অত্যন্ত সুন্দর খেলেছে।
ভালুকা প্রতিনিধি ইমন সরকারের তথ্যচিত্রে C H D news twenty four.